আপনি বোকা নন, কিন্তু অন্যের কাছে বোকা হয়ে থাকুন। কথাটা কেন বললাম শুনেন তাহলে। আমাদের সমাজে এমন অনেক অনেক মানুষ আছে যারা কথা বেশি বলে আর কানে বেশি শুনে অনেক ঝামেলা জড়িয়ে গেছে। অথচ এসব ঝামেলা তারা কখনো চায়নি, কিন্তু বাস্তবে এমনটাই হয়েছে। অথচ তারা যদি একটু বুদ্ধিমান হতো তাহলে এমন ঝামেলা তাদের জীবনে আসতো না। কারো বিষয়ে কিংবা আপনার নিজের ব্যাপারে সমাজের কটু লোকেরা যদি কোনো বাজে কথা বলে তাহলে আপনি সেটা শুনেও না শোনার ভান করুন। যদি সেটা দেখেও থাকুন তাহলে না দেখার ভান করুন। আর তার জন্য সমাজের ওইসব কটু লোকেরা যদি আপনাকে বোকা বলে, মেনে নিন, মেনে নিন সেটা। তা না হলে আপনি নির্ঘাত ঝামেলায় পড়ে যাবেন, আর তার জন্য আপনার জীবনে সুখ শান্তি নষ্ট হবে, যেটা আপনি কখনোই চান না। কারণ সমাজের অধিকাংশ লোকেরা শান্তিকামী, তারা জীবনে শান্তি চায়, একটু স্বস্তি নিয়ে বাঁচতে চায়। আপনিও তাদের একজন হয়ে যান। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে নিজের জীবনের সুখ শান্তি নষ্ট করবেন না। একটা কথা মনে রাখবেন, সব বিষয়ে হস্তক্ষেপ করতে নেই, আর সব বিষয়ে প্রতিশোধও নিতে নেই। সব কিছু দেখতে নেই, আর সব কথা শুনতেও নেই। আপনি যত বোকা হয়ে থাকবেন ততই ঝামেলামুক্ত থাকবেন, ততই ভালোভাবে পৃথিবীতে বাঁচতে পারবেন। একটা কথা মনে রাখবেন, কিছু প্রতিশোধ নিতে হয় না, কারণ প্রকৃতিরও একটা প্রতিশোধ আছে। সমাজের চারদিকে তাকালে দেখা যায় কত অপরাধী লোকেরা বছরের পর বছর ধরে অপরাধ করে গেছে, আর একটা সময়ে হঠাৎ করে তাদের জীবনে পতন নেমে এসেছে, তারা ধ্বংস হয়ে গেছে। মানুষ কিছুই করা লাগেনি, প্রতিশোধটা প্রাকৃতিক নিয়মেই ঘটে গেছে। মনে রাখবেন, যে যা করবে তাকে তার ফল অবশ্যই ভোগ করতে হবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।